নবম ও দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের ইংলিশ টেক্সট বুক থেকে unit two lesson two Bangla অনুবাদ সহকারে আলোচনা করতে যাচ্ছে। পরবর্তী ক্লাসে এই লেসনটির উপরে আমরা এমসিকিউ আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, তাহলে শুরু করছি। Bangladesh is now in the grip of all sorts of pollution like air pollution, soil pollution and water pollution. Grip, grip মানে হচ্ছে থাবা। যে বাংলাদেশ এখন সকল প্রকার দূষণের থাবার মধ্যে রয়েছে। যেমন, লাইক মানে হচ্ছে যেমন, যেমন এয়ার পলিউশন মানে বায়ু দূষণ, সয়েল পলিউশন মাটি দূষণ, ওয়াটার পলিউশন পানি দূষণ। তাহলে বাংলাদেশ এখন সকল প্রকার দূষণের থাবার মধ্যে রয়েছে, যেমন বায়ু দূষণ, মাটি দূষণ এবং পানি দূষণ। The dwellers of the urban areas are the worst sufferers of such pollution. তো যারা শহরে বাস করে, অর্থাৎ শহুরে এলাকার, ডুয়েলার্স মানে হচ্ছে বসবাসকারী, শহুরে এলাকার বসবাসকারীরা হচ্ছে এ সমস্ত দূষণের শিকারী, মানে তারা এ সমস্ত দূষণের শিকার হয়। The indiscriminate industrialization process in Bangladesh over the past decades has created significant environmental problems. বাংলাদেশে ইনডিসক্রিমিনেট মানে হচ্ছে নির্বিচার, ইন্ডাস্ট্রিয়ালাইজেশন প্রসেস মানে হচ্ছে যে শিল্পায়ন যে পদ্ধতি, বাংলাদেশের যে নির্বিচারে যে শিল্পায়ন পদ্ধতি যেটা বিগত দশক ধরে চলে আসছে, পরিবেশ দূষণের উপরে সেটি তাৎপর্যপূর্ণ পরিবেশ দূষণের অর্থাৎ পরিবেশের সমস্যা সৃষ্টি করেছে। We will now read about some of the most common types of environmental pollutions and ways of coping with them. এখন আমরা এখন পরিবেশ অর্থাৎ কয়েক ধরনের পরিবেশ দূষণ সম্পর্কে জানতে পারবো এবং এগুলো কিভাবে দূষণ হচ্ছে সে সম্পর্কে আমরা জানতে পারবো। প্রথমে হচ্ছে এয়ার পলিউশন অর্থাৎ বায়ু দূষণ। Air pollution comes from a wide variety of sources. বায়ু দূষণ বিভিন্ন প্রকার উৎস থেকে আসে। ভ্যারাইটি মানে হচ্ছে বিভিন্নতা, সোর্সেস মানে হচ্ছে উৎস। In Bangladesh, poisonous exhausts from industrial plants, brick kilns, old or poorly serviced vehicles, and dust from roads and construction sites are some of the major sources of air pollution. বাংলাদেশে বায়ু দূষণের প্রধান প্রধান উৎসগুলো হচ্ছে এক্সহস্ট মানে হচ্ছে অপদ্রব্য, পয়জনাস মানে হচ্ছে বিষাক্ত। এক কথায় শিল্প থেকে, শিল্প অর্থাৎ কল কারখানা থেকে বিষাক্ত দ্রব্য, বিষাক্ত অপদ্রব্য, ব্রিক কিলস মানে ইটের ভাটা থেকে বিষাক্ত অপদ্রব্য, ওল্ড পুরনো যানবাহন থেকে বিষাক্ত অপদ্রব্য, রাস্তাঘাট এবং নির্মাণ কাজ থেকে যে ধুলি সৃষ্টি হয়, এগুলো হচ্ছে বায়ু দূষণের প্রধান প্রধান উৎস। We can minimize this type of pollution by making less use of motor vehicles and avoiding the use of vehicles older than twenty years. আমরা বায়ু দূষণ, এই ধরনের বায়ু দূষণ কমাতে পারি মোটর যানবাহন এর ব্যবহারটা কমিয়ে, বিশ বছরের নিচে পুরনো যানবাহনের ব্যবহার এড়িয়ে চলে আমরা এই ধরনের বায়ু দূষণ কমাতে পারি। We may also use proper lubricants to lessen the level of emission and pollutants. Lessen মানে হচ্ছে কমানো। আমরা আসলে প্রপার লুব্রিকেন্টস ব্যবহার করতে পারি, প্রপার তেল যেগুলো চালানোর জন্য, যানবাহন ড্রাইভ করার জন্য অর্থাৎ ইঞ্জিন সচল রাখার জন্য যে সমস্ত তেল ব্যবহার করি, তো আমরা উপযুক্ত তেল ব্যবহার করতে পারি। বায়ু দূষণের যে মাত্রাটা রয়েছে, দূষণের যে মাত্রাটা রয়েছে সেটা কমানোর জন্য, লেসেন মানে হচ্ছে কমানো, decrease. We can encourage people to use compressed natural gas C N G or liquid petroleum gas L P G for fueling their cars. আমরা তেলের পরিবর্তে অর্থাৎ তাদের যে কার্স যানবাহনগুলো চালানোর জন্য সিএনজি আর এলপিজি এই গ্যাসগুলো ব্যবহার করার জন্য আমরা মানুষদেরকে উৎসাহিত করতে পারি। এনকারেজ মানে কি? উৎসাহিত করা। The government may relocate hazardous industries like brick kilns to areas away from human habitations. সরকার মানব বসতি থেকে একটু দূরে, ব্রিক কিলস মানে হচ্ছে ইটের ভাটার মতো যে সমস্যামূলক যে সমস্ত শিল্প রয়েছে সেগুলো কিন্তু স্থানান্তরিত করতে পারে। অ্যালোকেট মানে কি? স্থানান্তরিত, অর্থাৎ মানুষের বসতি থেকে এগুলো দূরে স্থাপন করতে পারে সরকার। এরপর হচ্ছে ওয়াটার পলিউশন অর্থাৎ পানি দূষণ। Water pollution can occur in oceans, rivers, lakes, ponds and underground reservoir. পানি দূষণ মহাসমুদ্রে, নদীতে, লেক মানে হ্রদে, পুকুরে এবং আন্ডারগ্রাউন্ড রিজার্ভয়ার মানে পুষ্করিণীতে এগুলো কিন্তু পানি দূষণটা ঘটতে পারে। অকার মানে হচ্ছে ঘটা বা happen. As different water sources flow together, the pollution can spread easily and quickly. যদি বিভিন্ন প্রকার উৎস থেকে পানি একত্রে প্রবাহিত হয়, তাহলে এই দূষণটা সহজে এবং খুব দ্রুত ছড়িয়ে পড়তে পারে বা ঘটতে পারে। Causes of water pollution include, পানি দূষণের কারণগুলো মধ্যে রয়েছে ইনক্রিজড সেডিমেন্ট ফ্রম সয়েল, মানে মাটি থেকে যে সেডিমেন্ট, সেডিমেন্ট অর্থ হচ্ছে পলি, তো মাটিতে যখন পলি বৃদ্ধি পায়। আরেকটা হচ্ছে ইরোশন, ইরোশন হচ্ছে ক্ষয়, অর্থাৎ যখন নদী ভাঙ্গন হয় এটাকে ভাঙন বলা হচ্ছে। তিন নম্বর হচ্ছে improper waste disposal and littering, অর্থাৎ বর্জ্য যে ব্যবস্থাপনা সেটা ইমপ্রপার মানে প্রপার নয়, উপযুক্ত নয়। এরপর হচ্ছে leakage of soil pollution into water supplies, এবং পানি প্রবাহ করতে গিয়ে যে মাটি দূষণ হয় অনেক ক্ষেত্রে এটি লিকেজ হয়। সয়েল পলিউশন অর্থাৎ মাটি দূষণ হওয়ার পরে সেই মাটি কিন্তু পানিতে প্রবাহিত হয়, অর্থাৎ পানিতে মিশে যায়। Organic materials that decay in water supplies, R organic materials বিভিন্ন প্রকার পচন জাতীয় যে দ্রব্য এটা পচে যায় এবং এটি শেষ পর্যন্ত পানিতে মিশে যায়, অর্থাৎ পানিতে প্রবাহিত হয়। এই যে এখানে যে পাঁচটি কারণ উল্লেখ করা হলো এগুলো হচ্ছে প্রধান প্রধান কারণ। In fact polluting the land means polluting the water. প্রকৃতপক্ষে ল্যান্ড মানে কি? ভূমি। ভূমি বা মাটি দূষিত হওয়া মানে হচ্ছে পানি দূষিত হওয়া, যেটা একটু আগে বলা হলো যে অর্গানিক ম্যাটেরিয়ালসগুলো যখন মাটিতে পচে যায় তখন এগুলো কিন্তু পানির মাধ্যমে প্রবাহিত হয়ে পানিকেই দূষিত করে। সেজন্য বলা হচ্ছে যে মাটিকে দূষণ করা মানে হচ্ছে পানিকে দূষণ করা। Throwing away a toxic substance on the ground near a water source means it eventually reaches the body of water. On the ground অর্থাৎ মাটির উপরে যদি আমরা বিষাক্ত কোনো দ্রব্য বা বিষাক্ত কোনো জিনিস যদি ছুঁড়ে ফেলি, সেটা কিন্তু বোঝায় যদি আমরা নিকটবর্তী কোনো পানির উৎসের কাছে এটা ছুঁড়ে ফেলি বিষাক্ত কোনো দ্রব্য, এটা ইভেনচুয়ালি এটা কিন্তু অবশেষে The body of water মানে পানির উৎসের কাছে পৌঁছে যায়, অর্থাৎ পানিতে পৌঁছে যায়। As a result, the water is polluted, যার ফলে পানি দূষিত হয়। Industrial waste must not be disposed in rivers or lakes. আর কলকারখানার যে বর্জ্য, এগুলো নদীতে বা হ্রদে কখনোই কিন্তু পচে না বা এগুলো কখনোই নিঃশেষ হয়ে যায় না। We need to be more careful about disposing household waste too. আমাদের আরও বেশি সতর্ক হওয়া প্রয়োজন, গৃহস্থালী যে দ্রব্য, যে অপদ্রব্যগুলো রয়েছে, এগুলো যাতে আমরা পচিয়ে ফেলতে পারি, ডিসপোজ করতে পারি। Use of pesticides means that when it rains, chemicals used in the lawn or garden wash into water bodies. কীটনাশকের ব্যবহার আসলে বোঝায় যখন বৃষ্টি হয় তখন বাগানে ব্যবহার করা বা ভূমিতে ব্যবহার করা যে রাসায়নিক দ্রব্যগুলো, এগুলো ওয়াটার বডিজ মানে বিভিন্ন পানির উৎসে পতিত হয় বা মিশে যায়। Therefore, we must be aware of the dangers of using pesticides as they may pollute our rivers, canals and lakes. সেই জন্য আমাদের এই কীটনাশক ব্যবহারের বিপদ সম্পর্কে অবশ্যই সচেতন হতে হবে, যেহেতু এগুলো আমাদের নদী, খালবিল এবং হ্রদকে দূষিত করে। সয়েল পলিউশন অর্থাৎ মাটি দূষণ। Among the most significant causes of soil pollution is the enormous volume of industrial waste which is being produced every day but not disposed properly. মাটি দূষণের গুরুত্বপূর্ণ কারণগুলোর মধ্যে রয়েছে ইন্ডাস্ট্রিয়াল ওয়েস্ট, অর্থাৎ কল কারখানার বর্জ্যের বিশাল ভলিউম, মানে বিশাল সংগ্রহ, মানে বিশাল পরিমাণে কলকারখানার বর্জ্য যা প্রতিদিন উৎপন্ন হচ্ছে এবং এগুলো সঠিকভাবে কিন্তু ডিসপোজ করা হচ্ছে না, অর্থাৎ সরানো হচ্ছে না বা পচানো হচ্ছে না বা সেগুলোকে নিরাপদ জায়গায় স্থানান্তরিত করা হচ্ছে না। The mismanagement of household waste, particularly the polythene shopping bags, has caused serious threat to the soil and the drainage system. Mismanagement মানে হচ্ছে অব্যবস্থাপনা, গৃহস্থালী অপদ্রব্যের অব্যবস্থাপনা, বিশেষ করে পলিথিন শপিং ব্যাগস, অর্থাৎ পলিথিনের শপিং ব্যাগ, এটি কিন্তু মারাত্মক হুমকি ঘটাচ্ছে মাটি দূষণের ক্ষেত্রে এবং ড্রেনেজ সিস্টেম, অর্থাৎ শহরে যে ড্রেনেজ সিস্টেম আছে, যে ড্রেনের ভিতরে পানি খুব সহজেই ড্রেনের মাধ্যমে পানি নদীতে পড়ে যায়, নদীতে মিশে যায়। এই ড্রেনেজ সিস্টেমগুলোতে কিন্তু সমস্যা ঘটাচ্ছে হচ্ছে পলিথিন শপিং ব্যাগগুলো। Another cause for soil pollution is the use of agricultural pesticides, fertilizers. আর মাটি দূষণের আরেকটি কারণ হলো কৃষিকাজে ব্যবহার করা পেস্টিসাইড, অর্থাৎ কীটনাশক, সার ইত্যাদি। আমাদের কৃষকেরা তাদের ফসল উৎপাদনের জন্য কীটনাশক এবং সার ব্যবহার করা থাকে, এটিও কিন্তু মাটি দূষণের অন্যতম কারণ। Sometimes fuel leakage from automobiles may get washed away by rain and seep into the nearby soil. মাঝে মধ্যে কী হয়, অটোমোবাইল থেকে এখানে যে জ্বালানিগুলো আছে এগুলো লিক হয়ে যায়, আর লিক হয়ে গিয়ে গিয়ে যে তেল, পেট্রোল বা অন্যান্য যে কৃষিজাত পণ্য আছে এগুলো কিন্তু বৃষ্টির সাথে মিশে যায়, আর নিকটবর্তী যে মাটি আছে সেগুলো কিন্তু মাটির সাথে মিশে যায় আর মাটিকে দূষিত করে। Pesticides and fertilizers are useful for plant growth, but their overuse has led to soil pollution. Pesticides মানে হচ্ছে কীটনাশক এবং সার, এগুলো কিন্তু ব্যবহার করা হয় প্লান্ট গ্রোথ, চারা বৃদ্ধির জন্য, অর্থাৎ চারা বৃদ্ধির জন্য পেস্টিসাইডস এবং কীটনাশক এবং সারগুলো ব্যবহার করা হয়। চারা বৃদ্ধির জন্য কীটনাশক এবং সারগুলো ব্যবহার করা হয়। বাট their over use, কিন্তু তাদের অতিরিক্ত ব্যবহার মাটি দূষণের কারণ হয়ে দাঁড়ায়, অর্থাৎ মাটি অর্থাৎ মাটিকে দূষিত করে। Natural fertilizers and compost can be used instead of their chemical alternatives. প্রাকৃতিক সার এবং কম্পোস্ট, এটাও কিন্তু এক ধরনের প্রাকৃতিক সার, এগুলো আমরা রাসায়নিক সারের পরিবর্তে ব্যবহার করতে পারি। Recycling is another way to reduce and control soil pollution. Recycling মানে হচ্ছে পুনর্ব্যবহার। পুনর্ব্যবহার কিন্তু যে কোনো জিনিসে, যে কোনো দ্রব্যের পুনর্ব্যবহারটা মাটি দূষণ নিয়ন্ত্রণ করা এবং কমানোর আরেকটি উপায়।
Recycling papers, plastics and other materials reduces the volume of refuse in landfills. অর্থাৎ কাগজ, প্লাস্টিক এবং অন্যান্য দ্রব্যের যে রিসাইক্লিং অর্থাৎ পুনর্ব্যবহার, এটা কিন্তু ওই যে মাটির উপরে ল্যান্ডফিলস মানে মাটির উপরে যে রিফিউজ, যে দ্রব্য বা অপদ্রব্যগুলো পড়ে থাকে, এগুলো কিন্তু কমাতে পারে যদি আমরা পুনরায় ব্যবহার করতে পারি। Deforestation also causes erosion, pollution and the loss of fertility in the topsoil. বৃক্ষ নিধন, ডিফরেস্টেশন মানে হচ্ছে বৃক্ষ নিধন, এটাও কিন্তু কারণ হতে পারে। ইরোশন, নদী ভাঙনের কারণ হতে পারে, দূষণের কারণ হতে পারে, আর মাটির উর্বরতার যে ক্ষতি হয় এটা কারণ হতে পারে হচ্ছে ডিফরেস্টেশন অর্থাৎ বৃক্ষ নিধন করা। Planting trees and reforestation help prevent soil erosion and pollution. তো বৃক্ষরোপণ করা এবং পুনরায় বনায়ন করা আমাদের যে ভূমি ক্ষয় হচ্ছে এবং দূষণ হচ্ছে সেটা কমাতে বা সেটা প্রতিরোধ করতে সাহায্য করতে পারে। নবম ও দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা পুরো প্যাসেজটি বুঝতে পেরেছ। আগামী ক্লাসে আমরা এই প্যাসেজটির উপরে মডেল আলোচনা করব। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে।